আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলের চলতি সপ্তাহে চতুর্থবারের মতো হামলা হাউসিদের। এদিকে ইরাকে গণকবরে একশো কুর্দি নারী ও শিশুর লাশের সন্ধান। জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। ইয়েমেনের হাউসি ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জাতিসংঘ মহাসচিবের। সর্বশেষে জানিয়ে দিব মায়ানমার জান্তার পতন হতে যাচ্ছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলের চলতি সপ্তাহে চতুর্থবারের মতো হামলা হাউসিদের। ইসরায়েলের রাজধানী তেল আবিবে আবারও হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউসি সম্প্রদায়। এই নিয়ে গোষ্ঠীটি চলতি সপ্তাহে চতুর্থবারের মতো হামলা চালিয়েছে দেশটিতে। তেল আবিবের বেনগুয়েন বিমানবন্দর লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এর একদিন আগেই ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক হামলা চালিয়েছিল ইসরায়েল। হাউসিরা জানিয়েছে, শুক্রবার সকালে বেনগুয়েন বিমানবন্দর লক্ষ্য করে এই হামলাটি করা হয়। এ সময় তাদের ছোড়া মিসাইলটি লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়। এই ঘটনায় সেখানে কিছু হতাহত হয়েছে। এতে বিমানবন্দরের নির্বাসনও বন্ধ হয়ে গেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা হাউসিদের ক্ষেপণাস্ত্রকে সফলভাবে বাধা প্রদান করেছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে বিমানের তবে বিমানের উড্ডয়ন আধা ঘন্টার জন্য বন্ধ রাখা হয়েছিল। হাউসিরা জানিয়েছে, তারা তেল আবিব এলাকার ভিতরে একটি ড্রোন হামলা চালিয়েছে। এছাড়া আরব সাগরে একটি কন্টেইনারকে লক্ষ্য করে আরও হামলা চালিয়েছে তারা। তবে শুক্রবার তেল আবিবের উপর এই হামলায় কোনো সংবাদ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তারা আরও বলেছে, ইসরায়েল যদি তাদের আগ্রাসন চালিয়ে যায় তাহলে ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনিদের সমর্থন আরও বহুগুণ বৃদ্ধি পাবে, তাদের দৃঢ় সংকল্পকে আরও বাড়িয়ে তুলবে। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে সম্ভাব্য পারমাণবিক পরীক্ষার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। দেশটির অস্ত্র নিয়ন্ত্রণ তত্ত্বাবধানকারী ও রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই কিয়াকভ এ বিষয়ে আগত ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে বলেছেন, মস্কো ও পারমাণবিক পরীক্ষার সম্ভাব্য পদক্ষেপের পুরো পরিসর বিবেচনা করছে। রুশ পত্রিকা এই খবর জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশে ট্রাম্প ব্যাপক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞার চুক্তির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন। তখন ট্রাম্প প্রশাসন উনিশশো বিরানব্বই সাল করা মার্কিন পারমাণবিক পরীক্ষা আবারও পরিচালনা করবে কিনা তা নিয়ে আলোচনা করেছিল। এবারে দ্বিতীয় মেয়াদে তিনি একই অবস্থান নিতে পারেন এবং আরও পারমাণবিক পরীক্ষা চালানোর চেষ্টা করতে পারেন এমন আশঙ্কা দেখা দিয়েছে। দুই হাজার বিশ সালে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট এই খবর জানিয়েছিল। রিয়াকোপের বরাতে কনভয়ের প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জটিল। আমেরিকান নীতি বিভিন্ন দিক থেকে আজ আমাদের জন্য অত্যন্ত বিপুল অবস্থানে রয়েছে। সোভিয়েত পরবর্তী রাশিয়া পরমাণু পরীক্ষা করেনি। সোভিয়েত ইউনিয়ন সর্বশেষ উনিশশো নব্বই সালে এই পরীক্ষা করেছিল। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র এই ধরনের পরীক্ষা করলে রাশিয়াও পারমাণবিক অস্ত্র পরীক্ষার কথা বিবেচনা করবে। অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থার মতে উনিশশো একাশি সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর থেকে মাত্র কয়েক দেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে। এর মধ্যে উনিশশো বিরাশি সালে যুক্তরাষ্ট্র, উনিশশো ছিয়াশি সালে চীন এবং ফ্রান্স, উনিশশো অষ্টআশি সালে ভারত, পাকিস্তান এবং দুই হাজার সতেরো সালে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল। ইরাকে গণকবরে একশো কুর্দি নারী ও শিশুর লাশের সন্ধান। দক্ষিণ ইরাকের সুন্নামু প্রদেশের আল তানফ এলাকায় একটি গণকবরের সন্ধান মিলেছে। এতে কুর্দি নারী ও শিশুসহ প্রায় একশো জনের মরদেহ পাওয়া গেছে। ইরাকের তিন কর্মকর্তার সূত্রে দেশটির আল তানফ শাখা থেকে এপি জানায়, ইরাকের তিন কর্মকর্তা বলেছেন, ধারণা করা হচ্ছে যে উনিশশো আশি এর দশকে সাবেক ইরাকি শাসক সাদ্দাম হোসেনের আমলে এদেরকে হত্যা করা হয়। এএফপির একজন সাংবাদিক বলেছেন, গণকবরটি দক্ষিণ ইরাকের সুন্নামা প্রদেশের আল তানফ এলাকাতে অবস্থিত হয়েছে। এটি সেখানকার প্রধান সড়ক থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত। গণকবরের জন্য ইরাকি কর্তৃপক্ষের প্রধান দিয়ে ক্রিম বলেছেন, দুই হাজার উনিশ সালে প্রাথমিকভাবে সন্ধান পাওয়া এর একটি বিশেষজ্ঞ দল এই মাসের শুরুতে গণকবরটি খননের কাজ শুরু করে। তিনি আরো বলেছেন, এই স্থানে এটি দ্বিতীয় গণকবরের সন্ধান পাওয়া গেল। দিয়া করিম এএফপিকে বলেছেন, মাটির প্রথম স্তর অপসারণ করার পর এটি গণকবরটি আবিষ্কৃত হয়। সেখানকার লাশগুলো নারী ও শিশুদের। এদের সকলের পরনে কুর্দি সন্ত্রাসী পোশাক রয়েছে। তিনি বলেছেন, লাশ উত্তোলনের চেষ্টা চলছে, সংখ্যার হেরফের হতে পারে। উনিশশো আশি এর দশকে ইরানের সাথে ইরাকের মারাত্মক যুদ্ধের পর সাদ্দামের সরকার উনিশশো সাতাশি থেকে উনিশশো অষ্টআশি সালের মধ্যে নির্মম অনফ অপারেশন চালায়। তাতে প্রায় এক লাখ আশি হাজার কুর্দিকে হত্যা করা হয় বলে মনে করা হয়। দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পর সাদ্দামকে ক্ষমতাচ্যুত করা হয় এবং আনফাল অভিযানে হত্যার অভিযোগে সাদ্দামকে অভিযুক্ত করে তিন বছর পর তাকে ফাঁসি দেওয়া হয়। করিম বলেছে, কবরে পাওয়া বিপুল লাশের অনেককে খুব কাছ থেকে মাথার খুলি গুলি করে ভেঙে ফেলা হয়। তাদের মধ্যে কয়েকজনকে জীবিত কবর দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ইয়েমেনের হাউসি ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বৃহস্পতিবার ইয়েমেনের হাউসি বিদ্রোহী ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জানিয়ে সানা বিমানবন্দরে হামলাকে বিশেষভাবে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। বিবৃতিতে জানানো হয়, মহাসচিব ইয়েমেন ও ইসরায়েলের মধ্যে সংঘাত বৃদ্ধির নিন্দা জানিয়েছেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, লোহিত সাগর বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র ইসরায়েলি হামলায় বিশেষভাবে উদ্বেগজনক। বৃহস্পতিবার ইয়েমেনের সানায় আন্তর্জাতিক বিমানবন্দর ও অন্যান্য লক্ষ্যবস্তুতে ইসরায়েলি বিমান হামলায় ছয়জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। হাউসিরা ইসরায়েলে একটি ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন নিক্ষেপ করার একদিন পর এই হামলা চালানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানান, হামলার সময় তিনি বিমানবন্দরে ছিলেন, তবে তিনি নিরাপদে রয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, তাদের এক বিমান সদস্য এই হামলায় হতাহত হয়েছেন। বিমানবন্দরের হামলার ঘটনায় নিহতের সংখ্যা তিন এবং আরও কয়েক ডজন আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মানবিক ত্রাণ কার্যক্রমের জন্য পরিবহন ব্যবস্থায় বোমা ফেলার হুমকিকে বিশেষ উদ্বেগ প্রকাশ করেছেন। এই অবস্থানের জন্য মোট সংখ্যার আশি শতাংশ ত্রাণের উপর নির্ভরশীল। মুখপাত্র বলেছেন, মহাসচিব এই অঞ্চলে আরও সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি সম্পর্কে গভীরভাবে উদ্বেগ এবং বিভিন্ন সংশ্লিষ্ট সব পক্ষকে সব ধরনের সাময়িক পদক্ষেপ বন্ধ ও সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, লোহিত সাগরে বন্দর ও সানা বিমানবন্দর বিমান হামলা মানবিক কার্যক্রমের জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। এই অঞ্চলে লাখ লাখ মানুষের জীবন রক্ষায় আশু সহায় প্রয়োজন। জাতিসংঘের মহাসচিব সংঘাতে জড়ানো হাউসি সম্প্রদায়ের নিন্দা জানিয়ে বলেছেন, হাউসি বিদ্রোহীরা যা বলেছেন তা এই অঞ্চলে বেসামরিক নাগরিক, আঞ্চলিক স্থিতিশীলতা ও সামরিক চলাচলের স্বাধীনতার জন্য হুমকি। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিরোধ অক্ষ জোটের মধ্যে হাউসিরাও রয়েছে। মিয়ানমার জান্তার পতন হতে যাচ্ছে। বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন প্রদেশ ও মণিপুর সীমান্তবর্তী চীন প্রদেশ এখন জান্তা সরকারের হাতছাড়া। বিদ্রোহীদের ধারাবাহিক হামলার জেরে জান্তা সেনাদের গতিবিধি এখন রাজধানী নাইপিদ্রো, বাণিজ্যিক রাজধানী ইয়ঙ্গু সহ কিছু শহরের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। মণিপুর প্রতিরোধ নয়, গত এক মাসে রাখাইন এবং চীন প্রদেশের একের পর এক ঘাঁটি বিনা যুদ্ধে বিদ্রোহীদের হাতে তুলে দিয়েছে মিয়ানমার সেনারা। এ প্রসঙ্গে ক্রুস্ক বিদ্রোহীদের প্রতি সমর্থন বাড়ছে জনসাধারণের। এই পরিস্থিতি উদ্বেগ বাড়ছে জান্তা সরকারের। সম্প্রতি ইয়াঙ্গুনের হামৌ ইউনিটশিপে নারী অফিসার কাটআউটদের শ্যাপিং আউট অনুষ্ঠানে জান্তা প্রধান জেনারেল মিং ওয়াং এর বক্তব্য সেই উদ্বেগ ধরা পড়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী ওয়াং সান সুচির সমর্থন গণমাধ্যম দা ইয়ারাবতী জানিয়েছে, মিয়ানমারের আমজনতার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার জন্য সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত নারী সেনা অফিসারদের কাছে অনুরোধ করেছেন জান্তা প্রধান মিং ওয়াং ই।
খবরে বলা হয়, মিয়ানমারের গত এক বছরের গৃহযুদ্ধে বিদ্রোহীদের সবথেকে বড় সাফল্য এসেছে চলতি মাসে। চলতি মাসের গোড়ার দিকে বিদ্রোহী জথি ব্র্যান্ড এর বৃহত্তম শারিক আরাকান আর্মি দখল করে নেয় বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন প্রদেশ। এরপরে রোববার রাতে মণিপুর লাগোয়া চীন প্রদেশের দখল।